ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং দ্রাং দিং দ্রং শুক্রায় নমঃ। ওং লিং ক্রিং সিং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং লিং মহালক্ষ্মী নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পঞ্চাঙ্গের উপরে ভিত্তি করে সমস্ত রাশিফলের বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। তো এইটার গুরুত্ব সর্বাধিক হয়ে থাকবে। এখানে আপনি পাচ্ছেন সূর্যোদয়, সূর্যাস্ত, জোয়ার ভাটা সংক্রান্ত ক্ষেত্রে সমস্ত ইনফরমেশন, কোন দিকে যাত্রা শুরু করলে আপনার ক্ষেত্রে ভালো হবে, বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কী ফল পেতে পাচ্ছেন আজকের দিনে, সেটা হচ্ছে মূল উপজীব্য হতে যাচ্ছে দৈনিক রাশিফলের ক্ষেত্রে। তাই এই ভিডিও দেখা অত্যন্ত জরুরি, আপনারা অবশ্যই দেখবেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে। চলুন আলোচনা করা যাক। 22শে আগস্ট 2025 শুক্রবার। আজকের দিনটায় চন্দ্র যেটা থাকছে 12টা 16 মিনিট পর্যন্ত থাকছে কর্কট রাশিতে, তারপরে 12টা 16 মিনিট মানে মাঝরাত্রি আর কি, তারপর সিংহ রাশিতে গমন করবে। অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 12টা 16 মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রগুলো আলোচনা করব, বাড়তি যোগকরণের ব্যাপারটা। তো সূর্যাস্ত আজকের দিনে হতে যাচ্ছে সকাল 6টা 16 মিনিটে, আর সূর্যাস্ত হবে আজকের দিনে সন্ধ্যা 6টা 2 মিনিটে। প্রথম জোয়ার আসবে রাত্রিবেলা মাঝরাত্রি ওই 1টা 45 মিনিট থেকে 2টো 45 মিনিটের মধ্যে। আর ভাটা থাকছে আজকের দিনে সকালবেলা 8টা 30 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সময় কলকাতার টাইম অনুযায়ী। আপনাদের টাইম অনুযায়ী ক্যালকুলেশন একটু করে নেবেন। মোটামুটি ওই 10-5 মিনিটের একটু এদিক ওদিক থাকে, আর অনেক দূরের হলে তাহলে অনেকটা সমস্যা তৈরি হয়। আর দ্বিতীয় জোয়ারটা আসবে আজকের দিনে 2টো 40 মিনিটে দুপুরবেলার সময়, এবং 3টে 40-এর মধ্যে আর কি, 2টো 40 থেকে 3টে 40-এর মধ্যে। আর দ্বিতীয় ভাটাটা পড়ছে আপনাদের রাত্রিবেলা আনুমানিক 9টা 10 মিনিট থেকে 10টা 10 মিনিট 10 মিনিটের মধ্যে, এই সময়কালের মধ্যে আসবে। ভাটাটা হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। আর শুভ দিক থাকছে উত্তর দিক, আর সেটা থাকবে মাঝরাত্রি পর্যন্ত 12টা 16 মিনিট পর্যন্ত। তারপরে পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে বলে আশা করা যেতে পারে। আজকের দিনটা যেহেতু শুক্রবার, তাই প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন, ভাগ্যকে উন্নতি করার দিন, কিন্তু অন্যান্য ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, আজকের দিনে জামা কাপড় নতুন কিনতে পারেন, ফুল, ফল, শাকসবজি যারা বিক্রেতা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে।
যারা হচ্ছে গিয়ে অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, মোটের উপরে ভালো। বিবাহের কথাবার্তা না বলাই ভালো আজকের দিনে। খাবার দ্রব্যের মিষ্টির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। পর্যটন ক্ষেত্রটা আজকের দিনে উন্নতির যোগ থাকছে বটে, কিন্তু যেহেতু অন্যান্য ক্ষেত্রগুলো একটু সমস্যা আছে, আলোচনায় আসবো, সেক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে আজকের দিনে। আর গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র আজকের দিনে একাকী কিনতে যাবেন না, সব ক্ষেত্রেই প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। চন্দ্র যেহেতু কর্কট রাশিতে আপনার 12টা 16 পর্যন্ত থাকছে, অত্যন্ত শক্তিশালী জায়গা, অনুভূতি আবেগ আপনার বাড়তে চলেছে। পরিবার এবং মাকে নিয়ে একটু চিন্তা ভাবনা আপনাদের চলবে আজকের দিনে। মনের মধ্যে অনুরণন আসবে, সংবেদনশীল মন হতে যাচ্ছে। পারিবারিক বিষয়গুলোর উপরে প্রাধান্য আপনাকে দিতে হবে, মাথায় রাখবেন। আর সূর্য দেবতা থাকছে আপনার, যদিও বা থাকছে আপনার হচ্ছে গিয়ে সিংহ রাশিতেই, সেক্ষেত্রে আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, কর্তৃত্ব দেওয়ার ক্ষমতা, কর্তৃত্ব অর্জন করার ক্ষমতা, সৃজনশীলতার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর নক্ষত্র আপনার হচ্ছে পূর্বপুরুষদের সাথে একটা আত্মিক যোগাযোগ যেটা আছে সেটাকে শক্তিশালী জায়গায় পৌঁছানোর সুযোগ থাকবে। সেক্ষেত্রে যারা যোগা প্রাণায়াম করেন, যারা নিজেদের আত্মশক্তির উন্নয়ন করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর আজকের দিনে কৃষ্ণপক্ষের চতুর্দশী, সেক্ষেত্রে শিবজির অত্যন্ত পবিত্র দিন। এই পবিত্র দিনে আপনাদের তন্ত্র সাধনা, ধ্যান, যোগা, প্রাণায়াম, আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে খুব সুন্দর একটা দিন। আর <clears throat> জাগতিক শুভ কাজ যেগুলো থাকে, যেমন বিবাহ করা, গৃহপ্রবেশ করা, এগুলো কিন্তু উপযুক্ত নয়, মাথায় রাখবেন। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে আজকের দিনটা অতটা ভালো নয়, নেতিবাচক চিন্তাভাবনা আসবে এবং খুব একটা ভালো প্রভাব পড়বে না। 11টা 55 পর্যন্ত এই তিথি থাকবে, খেয়াল রাখবেন। এরপরে অমাবস্যা পড়ে যাচ্ছে। আর যেটা চন্দ্র এবং সূর্যের মিলন বলা হয়, তো পিতৃপুরুষদের সম্পর্কে তর্পণ করার ক্ষেত্রে অত্যন্ত শ্রেষ্ঠ সময় বলা যেতে পারে। এছাড়া নতুন কিছু শুরু করার জন্য আপনাকে একটু স্থগিত রাখতে হবে, এটা মাথায় রাখবেন। কেন কোনো একটা চক্র শেষ হয়ে যাওয়ার পরে আবার চক্র শুরু হওয়ার সময়, তো চক্র শেষ হওয়ার সময়তে কখনো কোনো শুরু করতে যাবেন না, শুরুর সময় শুরু হলে ভালো হবে। ধ্যান, যন্ত্রমন্ত্র, যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো, কিন্তু আর আম পাবলিকের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো নয়। আর বরিয়ান যোগ থাকছে 2টো 35 পর্যন্ত সময়, তারপর পরিক যোগ শুরু হবে। তো দিন বরিয়ান যোগটা থাকছে 2টো 35 পর্যন্ত সময় দুপুরবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, বিলাসিতা সুখ ভোগ করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে এগোতে হবে। স্বচ্ছন্দ থাকবে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে এগোলে ভালো হবে। এরপরে পরিযোগ তৈরি হতে যাচ্ছে। এই যোগটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্রতিবন্ধকতা আসছে, তাই সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে প্রতিবন্ধকতা হবে। নতুন কিছু গুরুত্বপূর্ণ শুরু করতে যাবেন না, বাধা বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। শকুনীকরণ থাকছে 11টা 55 পর্যন্ত সকালবেলা, তারপরে চতুষ্পাদকরণ শুরু হবে। শকুনীকরণ যেহেতু 11টা 55 থাকছে, 55 মিনিট পর্যন্ত থাকছে, সেক্ষেত্রে এই করণ কিন্তু অত্যন্ত অশুভকরণ। এই যে কোনো শুভ কাজ থেকে বিরত থাকুন। চতুষ্পদ যে করণটা শুরু হতে যাচ্ছে 11টা 55 পর থেকে, তো সেক্ষেত্রে আমি বলব পশু পাখি সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। পূর্বপুরুষদের সম্পর্কে শ্রদ্ধা, তর্পণ করা এগুলো ভালোর দিকে যাবে বলে মনে করছি। পিতৃকার্যের ক্ষেত্রে গুরুত্ব আরও দিতে হবে বলে মনে করছি। নাগকরণ তারপরে পড়বে, অর্থাৎ রাত্রিবেলা 11টা 41 শুরু হবে এটা। তো সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এক্ষেত্রে কি হয়, যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল নির্দেশ করে থাকে এবং সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে। অনেক গুপ্ত বিজ্ঞান থাকে, যে বিজ্ঞানগুলো নিয়ে চর্চা করছেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে বলে মনে করছি। আজকের দিনে অশ্লেষা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। তো চন্দ্রের এই যে অশ্লেষা নক্ষত্র দিয়ে যাওয়ার ব্যাপার থাকছে, নাগের ব্যাপার থাকছে, দেবতা হচ্ছেন নাগ, তাই তীক্ষ্ণ বুদ্ধি, রহস্যময়তা, অন্তর্ভেদী চিন্তাভাবনা এগুলো আসবে। মানসিকতার মধ্যে গভীরতা, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, গবেষণামূলক জায়গা কাজকর্ম বা গুপ্ত বিজ্ঞান নিয়ে অনেকটা প্রোগ্রেস করা, এগুলো কিন্তু খুব ভালো হয়ে যাবে। তাই আবেগপ্রবণ হয়ে যেতে পারেন, সংবেদনশীল মন হয়ে যেতে পারে আজকের দিনে, গভীর চিন্তাভাবনা আপনার মধ্যে আসতে পারে, সেগুলোকে কিন্তু একটু মানে কি বলবো, একটু কন্ট্রোল করতে হবে। নিজের অনুভূতিকে বোঝা, নিয়ন্ত্রণ করা একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার আজকের দিনে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। তাই সেক্ষেত্রে সতর্কতা কিছুটা অবলম্বন করতে হবে বলে মনে করছি। আজকের দিনে শুধু আত্মশুদ্ধি, আত্মপরিশুদ্ধি এইগুলোর দিকটা দেখার চেষ্টা করবেন। নিজে নতুন কিছু আরম্ভ করার পরিবর্তে আত্মশুদ্ধি করুন, আধ্যাত্মিক সাধন করুন, পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করুন। এটা আপনার ক্ষেত্রে অত্যন্ত শক্তিশালী হবে এবং পবিত্র দিন হয়ে যেতে পারে। আজকের দিনে শুভ সময়গুলো যেগুলো দেখা যাচ্ছে, শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 48 মিনিট 46 মিনিট থেকে 4টে 31 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, ভোরবেলা। এই সময় আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে ভালো হবে। ধ্যান, যোগা, প্রাণায়াম করুন এবং শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করুন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 14 মিনিট থেকে 12টা 5 মিনিট পর্যন্ত। এটা একটা শক্তিশালী মুহূর্ত। সেক্ষেত্রে আজকের দিনে তো ওই শক্তিশালী মুহূর্তে নতুন ব্যবসা শুরু করা বা চুক্তি সাধন করার ক্ষেত্রে ভালো হয় না, তাই একটু সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে। কোনো জায়গায় কাজে যাচ্ছেন, তার জিনিসপত্র বা আপনার ইম্পর্টেন্ট লাগেজ এগুলো কিন্তু সতর্কতার সঙ্গে রাখবেন। গাড়ি চালাচ্ছেন, গাড়ির কাগজপত্র রাখবেন সঙ্গে, আর র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না। আজকের দিনে এই অভিজিৎ মুহূর্তটা খুব একটা কাজ করবে বলে মনে হয় না। অমৃতকাল থাকছে আজকের দিনে 10টা 40 থেকে 12টা 16 পর্যন্ত। সেক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। নতুন কোনো শিক্ষার জন্য প্রোগ্রেস করতে পারেন বটে, কিন্তু আর্থিক লেনদেন করতে যাবেন না। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 47 থেকে 2টো 38 পর্যন্ত। যাদের ব্যাংকিং কোনো কাজকর্ম আছে বা যে সমস্ত বন্ধুদের ইয়েতে মানে ল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে লয়ারের সঙ্গে কথাবার্তা বলে আইন আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে একটু পেন্ডিং ফেলে দিলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তাই ডেট নিয়ে নেওয়াটা আপনাদের ক্ষেত্রে যুক্তিযুক্ত হবে বলে মনে করছে। একটু সমস্যা আছে আজকের দিনটা। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 5টা 16 থেকে 6টা 58 পর্যন্ত, অত্যন্ত শুভ। কিন্তু এই সময়কালের মধ্যে কোন ক্ষেত্রে শুভ হবে? যারা যোগা প্রাণায়াম ঠাকুর দেবতার নাম গান করবেন, যারা আধ্যাত্মিক শুদ্ধিকরণের দিকে যাবেন তাদের ক্ষেত্রে এই সময়গুলো আজকের দিনে ভালো হবে। যেমন 5টা 16 থেকে 6টা 58 পর্যন্ত অমৃত যোগ থাকছে। তারপরে থাকছে দুপুরবেলা 12টা 56 থেকে 2টো 38 পর্যন্ত। তারপরে থাকছে বিকালবেলা 4টে 20 থেকে 6টা 3 পর্যন্ত সন্ধ্যার সময়, এবং রাত্রিবেলা থাকছে 7টা 32 থেকে 9টা 2 পর্যন্ত, এবং ভোর রাত্রিতে থাকছে 3টে 1 থেকে 3টে 46 পর্যন্ত সময়। আর মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা সকালবেলা পাচ্ছে, সকালবেলা না পাচ্ছেন না, আজকে দিন রাত্রিবেলাই পাবেন, সেটা হচ্ছে 10টা 32 থেকে 1টা 17 পর্যন্ত। আর ভোর রাত্রিতে পাচ্ছেন 3টে 46 থেকে 5টা 16 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়, কিন্তু আজকের দিনে শুভ উদ্যোগ একবারে গ্রহণ করতে গড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আজকের দিনে ফাটকা লটারি শেয়ার মার্কেটের ক্ষেত্রে নিবেশে এই শুভ সময়গুলো ব্যবহার করা যেতে পারে। পঞ্চাঙ্গে ভিডিও তো দেখে নিচ্ছেন, আর তার সাথে সাথে যে রাশিফলের ভিডিও থাকবে সেখানেতে যাদের যে সমস্ত রাশির বন্ধুদের ফাটকার প্রাপ্তির যোগ থাকবে তারাই এই জায়গাটা ব্যবহার করবেন, আম জনতার জন্য নয়। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 3 থেকে 11টা 39 পর্যন্ত। এই সময় কালবেলাও থাকবে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। আজকের দিনে শুভ উদ্যোগ এমনিতেই গ্রহণ করা উচিত নয়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 46, 7টা সকালবেলা 7টা 9, 7টা 49 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। আর দুপুরবেলা পাচ্ছেন 12টা 5 মিনিট থেকে 12টা 56 মিনিট, অত্যন্ত বাজে সময়টা। আর বারবেলা থাকছে আজকের দিনে 8টা 28 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 8টা 51 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতা ভীষণ দরকার। তাই তবে আজকের দিনে সার্বিকভাবে একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে আপনাদের, তাহলে আপনারা ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি আপনাদের কাজে লাগতে পারে, লাইক শেয়ার কমেন্ট করতে পারেন, আপনাদের কেমন যাচ্ছে জানান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু, এইরকম ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।